আমরা ভাগ্যবান যে আমরা আলহাজ কাজী রফিকুল ইসলাম সাহেবের মতো একজন প্রিয় নেতা, আপনজন পেয়েছি, যার কাছে আমরা কোনো রকম মিডিয়া ছাড়া, কোনো রকম মাধ্যম ছাড়া সরাসরি কথা বলতে পারি। উনি আমাদের যে দীর্ঘক্ষণ, এতক্ষণ, এত লম্বা সময় ধরে এই কিছু মানুষের জন্য লম্বা সময় ধরে উনি এতক্ষণ আপনাদের যে কথাগুলো শুনলেন, এটা সকলের পক্ষে সম্ভব না, আমার দ্বারাই সম্ভব না, যেটা ওনার দ্বারা সম্ভব। আসলে একজন মানুষের প্রতি শ্রদ্ধা কখন বেড়ে যায়, তার বিভিন্ন কাজকর্মের কারণে তার প্রতি শ্রদ্ধা মানুষের অটোমেটিক্যালি চলে আসে, কি বলেন? তা আসলে আমরা ভাগ্যবান যে আমরা আলহাজ কাজী রফিকুল ইসলাম সাহেবের মতো একজন যোগ্য নেতা পেয়েছি। আমাদের সাবেক সফল সভাপতি জনাব কাজী ইরফানুর রহমান রেন্টু ভাই আমাদের মাঝে দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন। ইনশাল্লাহ আবারও সুদিন আসবে, আপনারা শুধু দোয়া করবেন। আমরা আপনাদের সকলের পক্ষ থেকে আমি আমার প্রিয় নেতা জনাব কাজী রফিকুল ইসলাম সাহেবের প্রতি আমি করজোরে অনুরোধ করব, আমাদের দোয়া, সার্বিক সহযোগিতা, পরিশ্রম সবকিছুই থাকবে ইনশাল্লাহ। আমাদের দিকে তাকিয়ে হলেও, এই মানুষগুলোর দিকে তাকিয়ে হলেও আপনি অন্তত পক্ষে আগামী সংসদ নির্বাচনে সকল বাধা বিপত্তি পেরিয়ে ইনশাল্লাহ আবারও ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের মাঝে আসবেন, এটাই আপনার আপনার কাছে আমাদের সকলের পক্ষ থেকে করজোরে আবেদন। সবাই আমার প্রিয় নেতার জন্য দোয়া করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার প্রিয় নেতা যেন ইনশাল্লাহ নেক হায়াত আল্লাহ দান করেন এবং আমাদের মাঝে আবারও এমপি হিসেবে আসতে পারেন, এই আহ্বান, এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।